হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell হাউসের পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম চোদ্দো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জমির উপরে দুইটি বাড়ি নিয়ে। হ্যাঁ হ্যাঁ একটা চারতলা আর একটা পাঁচতলা ফাউন্ডেশন। এই হলো বাড়িটি, দেখাচ্ছি আমি পুরো একের পিছন সাইড থেকে আপনাদেরকে আমি সামনের সাইড সাইড পর্যন্ত বুঝিয়ে দিচ্ছি। পিছন সাইডে আবার একটা ছয় ফিটের একটা রাস্তা আছে। হ্যাঁ, বাড়ির চতুর্দিকেই রাস্তা। হ্যাঁ, এই হলো বাড়িটি। হ্যাঁ, আমি পুরো বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি একটু সময় নিয়ে পুরো বাড়িটা একটু দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, আসলে আপনারা কষ্টের টাকা দিয়ে জমি কিনবেন, আপনি সব কিছু দেখার দরকার আছে আপনাদের। হ্যাঁ, এই হলো এখানে দুই ফিট বাই দেড় ফিট জায়গা রাখা আছে। সামনে হয়তো বা দেড় ফিটের মতো, পিছনে দুই ফিট এরকম আর কি। হ্যাঁ, একের ওই শেষ মাথা পর্যন্ত এখানে দুইটি বাড়ি। এই যে আমি পিছনের সাইডটা দেখিয়ে দিয়েছি। এই রাস্তাটু রাখা আছে হয়তোবা ওনাদের জন্য, এই পিসের অংশ যারা চলাচল করবে তাদের জন্য। আমি পুরো বাড়িটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এখানে টোটাল পুরো বিল্ডিংয়ের ভাড়া আসে দুই লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার টাকা মানে তিন লাখ টাকা ধরতে পারেন আর কি। মালিক যদি না থাকে তাহলে তিন লাখ টাকার মতো ভাড়া আসে। হ্যাঁ, এই যে পুরো বিল্ডিংটা, এটা পিছনের সাইডের যে বিল্ডিংটা সেটা দেখাচ্ছি। এখানে প্রতিটা রুম বাই রুম করা, কারণ ওনাদের হইলো এখানে ওই যে ফ্ল্যাট সিস্টেম করে যে ভাড়া দিবে সেরকমভাবে কোনো কিছু না। এই যে দেখেন ভাই, রুম ভাড়া কত করে এখানে?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা রুম ভাড়া। মানে সব রুম কি একই ভাড়া না বেশি কম আছে?
বেশি কম আছে, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার আছে উপরে।
কীরকম হাইস্ট ভাড়া কত আছে? সাড়ে চার হাজার, পাঁচ হাজার। যাই হোক, আপনার কথাটা একটু ভিডিওতে নিলাম, কিছু মনে করেন না। হ্যাঁ, যাই হোক, আপনারা শুনতে পারলেন, আমি সব এখানে যা আছে আমি সেটাই বললাম ভাইটার সাথে কথা বলে। হ্যাঁ, কিছু রুম আছে পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এরকমও ভাড়া আছে। হ্যাঁ, এই হলো গ্যাসের চুলো। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এক এক সাইডে চারটা করে রুম করা, মানে পুরো বাড়িতেই রুম করা আছে, অনেক সুন্দর। হ্যাঁ, যারা ভাড়ার জন্য আর কি, যাদের ভাড়া প্রয়োজন, এই যে গ্যাসের চুলো, যাদের ভাড়া প্রয়োজন তাদের জন্য আমি মনে করি যে এই জমিটা। আমি আবারও পিছন সাইডের এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পিছন সাইডে এই একটি বিল্ডিং। হ্যাঁ, এই একটি বিল্ডিং।
পাশে ওই পাশে আরেকটি বিল্ডিং। হ্যাঁ, যাই হোক, আমি এই সাইড দিয়েই ঢুকিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। এই যে
কাজ আছে ভাই, আইছে, আমি কথা বলবো।
এই হলো ওনাদের পরিচয়, মানে এই যে কোম্পানির লোক ওনারা। আপনারা কোন কোম্পানিতে ভাই? স্কোয়ার কোম্পানিতে না? আপনাদের স্কোয়ার কোম্পানি কি পুরো ভাড়া নিছে না উপরেরটা? যাই হোক, স্কোয়ার কোম্পানি উপরে পুরো ফ্লোর ভাড়া নেওয়া। ওনাদের মনে হয় উপরের ফ্লোরটা শুধু এক লক্ষ টাকা ভাড়া দেয়, যেটা আর কি আমি শুনতে পারলাম। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওনারা স্কোয়ার কোম্পানির, আপনাদের স্কোয়ার কোম্পানি পুরো ভাড়া নিছে না এটা? যাই হোক, আমি ছাদের যে অংশটা সেটা দেখানোর জন্য একটু ছাদে যাচ্ছি। ভিডিওটা একটু লং হলেও আপনারা সম্পূর্ণ একটু দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে এই সাইডটা আবার এই যে, হ্যাঁ, পুরো রুম করা, রুম বাই রুম ভাড়া দেওয়া। এই যে আটত্রিশ তেত্রিশ এরকম রুম করা, পুরো বিল্ডিংয়ে ভাড়া দেওয়া, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম ভাড়া। হ্যাঁ, এখানে ফ্ল্যাট সিস্টেম ওনারা করে না, কারণ এটাতে ওনাদের ভাড়া বেশি আসে। তিন রুমে আপনার ভাড়া আসে মোটামুটি পনেরো হাজার টাকা, তাই এটাতে ওনাদের সুবিধা হয় এই আর কি। আচ্ছা, যাই হোক, এই হলো বিল্ডিংয়ের যে ছাদে, সেখানে আমি চলে আসলাম। এই যে আপনাদেরকে বলেছিলাম দুইটি বিল্ডিং, হ্যাঁ, এই যে পাশের বিল্ডিংটা আলাদা, এই পাশের বিল্ডিংটা আবার আলাদা। গ্যাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাশেরটা পাঁচতলা ফাউন্ডেশন। আর আমি মেন রোডটা আপনাদেরকে দেখাচ্ছি, একবারে মেন রোডের অতি নিকটে। যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই যে হাইওয়ে রোড, ওই যে গাড়ি যাচ্ছে, এই হলো মেন রোড। হ্যাঁ, এই যে দেখেন, এই হলো মেন রোড। মেন রোডের থেকে দুইটি প্লট পরে আর কি, মানে সরাসরি আসলে মেন রোড থেকে দুইটি প্লট পর, আর যদি ওই রাস্তাটা আপনি ধরে আসেন তাহলে দেখা যায় একটু এক মিনিটের রাস্তা আর কি। হ্যাঁ, যাই হোক, এই হলো বাড়ির এই অবস্থা দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয়, দুটা বিল্ডিং মিলিয়ে তার ভাড়া আসে দুই লক্ষ আশি হাজার বা তিন লক্ষ টাকার মতো ভাড়া আসে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমি দাম ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন।
আমি ভিডিওটা এখান থেকে একটু কাট করে নিচে চলে গেলাম, কারণ এই সিঁড়িতে নামতে গেলে আবার ভিডিওটা আর একটু লং হবে, সেজন্য আমি নিচে যেয়ে আবার ওই বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি। আমি সাথে থেকে ভিডিওটা কাট করেছিলাম। হ্যাঁ, এই যে এই বিল্ডিংটা, হ্যাঁ এই বিল্ডিংটা সহকারে আপনার সামনের যে বিল্ডিংটা আছে ওইটা সহকারে বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই যে এখানে প্রত্যেকটা মিটার লাগানো আছে ওনাদের ইয়ে করা, হ্যাঁ কাঠ মিটার। আর সামনের যে অংশটা সেটা দেখাচ্ছি, এই বিল্ডিংটা সহকারে বিক্রি হবে। এই যে দেখুন, আমি আসলে সামনের অংশটা পরে দেখাই, সবাই সামনের অংশ দেখতে চান হ্যাঁ যে পজিশন কীরকম। হ্যাঁ, ফুল পজিশন একটি জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এটা এলাকা ঘনবসতি খুবই। আমি বাহিরের যে রাস্তার যে ঘনবসতিটা সেটা একটু দেখানোর চেষ্টা করছি, ততক্ষণ আমাদের সাথে থাকবে। বাইরেরটা দে। এই এলাকা খুবই ঘনবসতি, হ্যাঁ খুব ঘনবসতি একটা এলাকা। এই হলো সামনের যে অংশটা, বিল্ডিংটা দেখাচ্ছে, এই দেখুন, এই হলো সামনের যে বিল্ডিংটা, এটা দেখে দিলাম। সামনে হলো দুইটি দোকান করা, ছয়টি শাটারের দুইটি দোকান করা। একটু দূরের থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এই হলো বিল্ডিংটি, হ্যাঁ এই বিল্ডিংটি সহকারে পিছনের যে বিল্ডিংটি ওইটা সহকারে বিক্রি হবে। এই এলাকা শিল্প প্রতিষ্ঠান এলাকা, হ্যাঁ শিল্প এলাকায়, এলাকায় খুবই ঘনবসতি এলাকায় সবাই কর্মজীবী। হ্যাঁ, এই যে যারা যাচ্ছে সবাই গার্মেন্টসে চাকরি করে। হ্যাঁ, আসো একটু ভিতরে দেখাই, ভিতরে যে অংশটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
দোতলা ডান পাশে, দোতলা যান, ডান পাশে যান।
হ্যাঁ, আমি একটি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মানে সিঁড়ির অংশগুলো আনকমপ্লিট, আসলে ভাড়া পাচ্ছে তো এই কারণে হয়তো বা করছে না, এই আর কি।
হ্যাঁ, আসলে বাসায় মহিলা মানুষ থাকে তো এই কারণে। যাই হোক, এই একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ এই যে এই ফ্ল্যাটে চারটি রুম, মানে ওনারা রুম বাই রুম ওনাদের ভাড়া হয়, যেটা আর কি আমার এখানে বুঝলাম। আচ্ছা, এটা কি সিলিন্ডারের গ্যাস? এটা সিলিন্ডার লাইন? হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই যে আমি একটু কনফিউজ ছিলাম, এই হলো লাইনের গ্যাস। আপনাদের এই বিল্ডিংয়ে তো লাইনের গ্যাস না? যখন গ্যাস না থাকে তখন সিলিন্ডার ব্যবহার করে। ধন্যবাদ। আচ্ছা যাই হোক, আমি দেখিয়ে দিলাম, একটু মহিলা মানুষ থাকার কারণে একটু ক্যামেরাটা আমার অন্যভাবে। আচ্ছা ঠিক আছে, আমি ছাদের যে অংশটা সেটাও দেখাচ্ছি। আবার বলে দিচ্ছি, যাদের মানে ইনভেস্টের দরকার আর কি, মানে টাকার প্রয়োজন, যারা বাড়ি কিনে একটা প্রফিট চান, তাদের জন্য এই বাড়িটি, আমি বলতে পারি তাদের জন্য এই বাড়িটি দুই লক্ষ আশি হাজার টাকা, বিশ হাজার টাকা আমি কমই বললাম, বাড়িটি ভাড়া পায়। এই যে এটি সব গাঁথনি করা আছে, আনকমপ্লিট। এটি হয়তোবা কমপ্লিট করলে প্রায় আপনারা আরও চার লক্ষ টাকার মতো ভাড়া পেতে পারেন। হ্যাঁ, এই যে সব গার্মেন্টসের ওয়ার্কার যায় এখান থেকে। আর ফ্যাক্টরিটা হলো ওইটা, এই যে এই হলো ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে একটা প্লট পরেই অতি নিকটেই বাড়িটি। এই যে আশেপাশে বহুতলা ভবন, এই এলাকা খুবই ঘনবসতি। এই হলো রাস্তা, খুবই ঘনবসতি। আপনার প্রাইভেট প্রাইভেট নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। আমি যেরকম গাড়ি নিয়ে আমি চলে আসছি, মানে দেখলাম প্রাইভেট ঢোকে কিনা, এই কারণে আমি নিজেই ঢুকে দেখলাম, শিওর হলাম যে প্রাইভেট নিয়ে ঢোকা যায় সরজমিনে। যাই হোক, কথা বলতে বলতে আমি ছাদে চলে আসলাম। এটা পাঁচতলা ফাউন্ডেশন, আপনারা ছয়তলা চাইলে করতে পারবেন। এই যে আমি পিলারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন উপরে এখনও অতটা কমপ্লিট না, উপরে চাইলে আরও করতে পারবেন আপনারা, তাহলে মোটামুটি আপনাদের ভাড়া আরও বাড়বে। এটা পাঁচতলা ফাউন্ডেশন, পাশেরটা চারতলা। পাশের বিল্ডিংটা দেখিয়েছিলাম। এই দুটা একত্রেই বিক্রি করবে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। এই হলো হাইওয়ে রাস্তা। আবার ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একেবারে অতি নিকটে, হ্যাঁ অতি নিকটে ছাদে উঠলেই আপনার মেন রোড দেখা যায়, হ্যাঁ, একে ক্লিয়ারভাবে। আর আশেপাশে খুবই ঘনবসতি। এই যে টিন সেটগুলো দেখছেন, এই টিন সেটগুলোর ভাড়াই আছে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা এরকম। মানে এই এলাকায় প্রচুর পরিমাণ ভাড়া চলে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলে দিচ্ছি, যাদের ইনকাম সোর্সেস দরকার তাদের জন্য এই বাড়িটি, ইনকামের জন্য যাদের দরকার। অনেকে দেখা গেছে ছয় কোটি টাকা দিয়ে বাড়ি কেনেন, কেনার পরে দেখা যায় দুই লক্ষ টাকাও ভাড়া আসে না। ওরকম না ভাই, এখানে ইউজ পরিমাণ ভাড়া চলে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে এই যে এই ইউনিটটা যদি কমপ্লিট করে তাহলে বেশ কিছু টাকা ভাড়া আসবে। এই যে এই ইউনিটটা আনকমপ্লিট রয়েছে, এখনও কমপ্লিট করতে পারেনি। এই এলাকা প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা। হ্যাঁ দেখেন, ঘর করলেই ভাড়া ভাই। যাই হোক, আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। আমি ভিডিওটা ক্লিক করে আপনাদেরকে সামনের রাস্তার অংশটাও দেখিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ নাসিরউদ্দিন, সবাই দোয়া করবেন, আপনাদের ভালোবাসাই আমাদের আগামী দিনের পথ চলা। এই হলো দোকানগুলো। হ্যাঁ, এই যে সামনের অংশটা মার্কেট, মার্কেট পজিশন। হ্যাঁ হ্যাঁ, শাটার ওই পাশেরটা আর এটা দুটো মিলিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি। যারা যাচ্ছে সবাই মিল ফ্যাক্টরিতে চাকরি চাকরিজীবী, এখানে চাকরিজীবী লোক যারা আছে তারাই বসবাস করে। প্রায় তিন লক্ষ টাকার মতো বাড়ি ভাড়া আসে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।